লোকসভা ভোটে তেইশটি আসন পেতে পারে তৃণমূল। সি ভোটার সমীক্ষা ইঙ্গিত বিজেপি পেতে পারে উনিশটি আসন। সাত শতাংশ ভোট পেলে সমীক্ষা কোনো পাচ্ছেন না বাম কংগ্রেস।
দুদিন আগে একটা চ্যানেলে দেখিয়েছে বিজেপি পঁচিশটা, টিএমসি সতেরোটা। চলছে সমীক্ষা, বিভিন্ন রকম আসবে। ইলেকশন ঘোষণা হয়নি, ইলেকশন ঘোষণা হবে, নির্বাচনী প্রচার শুরু হবে, তারপরে বাস্তবের কাছাকাছি যাবে। কিন্তু ট্রেন্ড যেটা, বিজেপির ভোট বাড়ছে, টিএমসির ভোট কমছে।
বাম কংগ্রেস পাচ্ছেন।
বাম কংগ্রেসের পক্ষে সেই জন্য তারা খুব অ্যালায়েন্স করার জন্য খুব চেষ্টা করেছিল মমতা ব্যানার্জির সঙ্গে, কারণ ওরা জানে জিততে পারবে না। আর মমতা ব্যানার্জি জানেন ওদের নিয়ে সঙ্গে লাভ নেই, বিজেপির সঙ্গে একাই লড়তে হবে।
বিরোধীদের উল্লেখ তৃতীয়বার ক্ষমতা আসছেন মোদী। ইঙ্গিত ইঙ্গিত সি ভোটার সমীক্ষা তিনশো সত্তর পেলে তাতে ক্ষমতা আসবে এনডিএ, আর একশো সাতান্ন পাবে ইন্ডিয়া।
দেখুন, যতগুলো সমীক্ষা আসছে সবাই এটা মেনে নিচ্ছেন যে মোদিজি আরেকবার ক্ষমতায় আসছেন, এবং মোদিজি যে স্লোগান দিয়েছেন এনডিএ চারশো পার আর বিজেপি তিনশো সত্তর, আর মোটামুটি সমীক্ষা সেদিকেই যাচ্ছে। আমার মনে হয় যত ইলেকশন প্রচার গতি নেবে, যত বাড়বে, ক্লিয়ার হয়ে যাবে ক্যান্ডিডেটস, মোদির দিকে আরও সমর্থন বাড়বে।
আজ দুপুর লোকসভা ভোটের দিন ঘোষণা, ষোলোই এপ্রিল থেকে ভোট হতে পারে। এক মাস ধরে বাংলা হতে পারে পাঁচ দফা।
দেশের লোক অপেক্ষা করে আছে কবে ইলেকশন ঘোষণা হচ্ছে, আর রাজনৈতিক পার্টি কর্মীরাও প্রস্তুত ভোটের জন্য। ঘোষণা হয়ে যাক, তারপরে বাকি সব শুরু হয়ে যাবে।
রাজ্যের রাজ্যের দ্বিতীয় লোকসভা নির্বাচন সাধারণ।
সম্ভাবনা আছে, বর্তমানে বেশি হতে পারে, আগে যেমন হয়ে যাবে। পশ্চিমবাংলায় বিশেষ করে অনেকগুলো ভাগে করা উচিত যাতে শান্তিপূর্ণ নির্বাচন হয়।
ভোটের দিন ভোটের দিন ঘোষণার আগে যাচ্ছে নদিয়া, থানাপাড়া তৃণমূল কর্মী খুন, বাড়ির কাছে কুপিয়ে।
খুন তো প্রতিদিন হয় পশ্চিমবাংলায়, এটা কোনো খবরই নয়। খুন, জখম, ধর্ষণ প্রতিনিয়ত বেড়ে চলেছে। এখানে পুলিশ প্রশাসনের যে ভূমিকা কিছু বোঝা যায় না। যেখানে মমতা ব্যানার্জি সুরক্ষিত নয় নিজের বাড়ির মধ্যে, তাহলে আর বাকিরা কীরকম সুরক্ষিত থাকবে, এটা তো চিন্তার বিষয়।
ভোটের আগে ফির বিজেপিতে অর্জুন সিংহের শুভেন্দু আর শুভেন্দু।
আরও অনেকে আসবেন, সবে আসা শুরু হয়েছে। ছোটো বড় বহু নেতা বিজেপির দিকে আসবেন, কারণ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন, বিজেপি পশ্চিমবাংলায় এগিয়ে আছে। তো রাজনীতিতে যারা আছেন তারা তো যে সরকার আসবে, যে পার্টি জিতবে তার দিকেই থাকবেন।
লোকসভা ভোটে যেন আতঙ্ক কিছু ছাড়ছে না বাংলা, আতঙ্ক নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ সন্দেশখালীর মেয়েরা।
সন্দেশখালীতে অত্যাচার হয়েছে, ভয়ের পরিবেশ এখনও আছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তো তারা নিজের সুরক্ষার জন্য চিন্তিত, বহু লোককে বলেছেন, এখন তারা নিজে রাষ্ট্রপতির কাছে পৌঁছে তাদের বক্তব্য রেখেছেন। আমার মনে হয় দেশের জনতা আরও পরিষ্কার জানতে পারবে যে ওখানকার মানুষের উপর দিয়ে কী হচ্ছে।
মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন চেঞ্জ করা হচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে। খুবই চিন্তার বিষয়, মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে যদি সুরক্ষিত না হন তাহলে কোথায় সুরক্ষিত হবেন? আজ সেই দোর্দণ্ড প্রতাপ মমতা, যিনি নিজেকে বাঘিনী বলতেন, তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন। তার আত্মীয় স্বজনের উপর ভরসা নেই, তারা বিদ্রোহ করছে তার বিরুদ্ধে। কী ধরনের রাজনীতি উনি করেছেন, কার জন্য করেছেন? নিজের আত্মীয় স্বজনের জন্য সব করার পরে খুশি করতে পারেননি, তার জীবন সংশয় হচ্ছে। এই ধরনের রাজনীতিতে কার লাভ? সারা জীবনটা ওনার আমার মনে হচ্ছে ব্যর্থতায় ভরে গেল এবার।